दादा मैंगो कितना करके दिए आपने?
मैंगो सौ रुपये दिए।
सौ रुपया किलो। ये कौन सा मैंगो है? মাসি মাসি খুব মানে এক্সপার্ট আছে এইসব ইউটিউবের ভিডিওতে বলার জন্য, তাই না? খুবই এক্সাইটেড মাসি সবকিছু বলার নিকে। এটা হচ্ছে আমরা আমরা বাংলায় বলি যে এটা হচ্ছে পটল, তো সেটা খায় দেখি, এটা নাকি শশার মতো লাগে খাইতে। তো খায় দেখি কিরকম টেস্ট। আমি এর আগে কোনোদিন খাই নাই, তবে আজকে মাসি বলছে, তো দেখি বন্ধুরা। আরো তো আপনাদের দেখাই, এই জায়গায় একদম দিহাতি মাছ একশো কুড়ি টাকা করে যাচ্ছে পুঁটি। আর একটা পুঁটি মাছের সাইজ দেখেন, একদম বিগ সাইজ। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজে খুব, আর মাছটাও খুব শক্ত, লোকাল মাছ, টাইট আছে। ये पुठी वाला माछ है ना, ये साइज का भैया, ये साइज का पुठी माछ है ना, हमारा बंगाल में चार सौ रुपये बिकता है। बंगाल में माछ का रेट ज्यादा। দেখেন এটা একদম লোকাল মাছ। मासी ये मछली का नाम क्या है? हाँ, পোলাট গরই। পাশটা দেখেন পুরো রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে পুরো মাঠটা জুড়েই। দেখেন। মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা এসে পড়ছি jharkhand এর রাঁচিতে। রাঁচির ভেতরে এটা হচ্ছে নামকুম মার্কেট। আর এই নামকুম মার্কেটে একটা সাপ্তাহিক হাট বসে, তো সেইটাই আপনারা আপনাদের আজকে এক্সপ্লোর করে দেখাবো। তো এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে মহারানা প্রতাপ চকে। আর সেইখান থেকে একটু সামনের দিকে আইসা যে রাস্তা দিয়ে আপনারা আসবেন সেইখানে হচ্ছে একটা মন্দির পড়বে, সামনে দিয়ে আসলেই একটা হনুমান মন্দির পড়বে। তো সেই রাস্তাটা ধরে আপনাদের আসতে হবে একটু সামনের দিকে। এখানে আসলে পরা এই দেখেন কিছুটা আসার পরেই এরকম দুইটা প্লাস্টিকের ঝুড়ি গামলা বিক্রি করে এরকম দোকান আপনারা দেখতে পাবেন। আর সেই দুইটা দোকানের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা গেছে হাটের ভিতরে। তো চলো তোমাকে নিয়ে যায় দেখাই হাটের ভিতরে কি কি পাওয়া গেছে। এরকম বাস চলে এলো। তো বন্ধুরা এই দেখো তোমাকে এখন হাটের ভিতরে নিয়ে গেতেছি। আর শুরুতে দেখো এখানে পুরো প্লাস্টিকের গামলার দোকান আছে এরকম। আর এই রাস্তাটা এই যে দেখাই, দুপাশে কিন্তু প্লাস্টিকের দোকানপাট রয়েছে গামলা। এই দেখো বন্ধুরা, শুরুতেই আমরা দেখতেছি দুইটা ঠেলা গাড়ির উপরে দাদারা আম নিয়ে বসে আছে। দাদা ম্যাঙ্গো কিতনা করকে দিয়ে আপনি?
मैंगो सौ रुपये दिए।
सौ रुपया किलो। ये कौन सा मैंगो है?
ये चौथा है जी,
चौसा। अच्छा, ये अभी की गाछ पाका हो गया या कार्बेट वाला? गाछ पाका हो गया।
बाईस का है
আচ্ছা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে চোষা আম না, চোষা আম আছে একশো টাকা কিলো।
जी।
আর কেলা আপনি কিতনা করকে দিয়া?
केला अस्सी रुपये दिए, अस्सी रुपये दिए दर्जन।
হ্যাঁ, আশি রুপিয়া ডজন। আচ্ছা বন্ধুরা দেখেন, বারোটা কলার দাম এখানে আশি টাকা দাদা বিক্রি করছে। আর ম্যাঙ্গো কিন্তু একদম পুরো পারফেক্ট সাইজের চলে আসছে দেখেন মার্কেটে।
এক ম্যাঙ্গো কিতনা সাইজ কা হোগা? দো সো তিন সো ইয়া জাদা?
तीन सौ चार सौ।
তিনশো চারশো। আচ্ছা বন্ধুরা দেখেন একটা আম কিন্তু পুরোটাই সাইজের, মানে তিন চারশো ওজনের পুরো চলে আসছে। আর এর থেকেও বড় বড় আম আছে, এই দেখেন, এই দেখেন পুরো বড় বড় সাইজের আম, ও একশো টাকা করে কিলো বেচছে। আমরা দেখি সামনে যাওয়ার পথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলেন আগে আপনাদের দেখাই এখানে পুরো হাটটা। এই পাশে দেখেন একটু ছোট ছোট আম আছে দাদার কাছে। আর এই পাশটায় দেখেন খুব সুন্দর ঘর বাড়ি সাজানোর জন্য আপনাদের ফুল গাছের চারা বিক্রি করছে দাদারা। তো চলো দেখাই এখান এখানকার হাট বাজার কিরকম। বেচা কেনা অবশ্যই চালু হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা, এখানে একটা এখানে একটা দিদি এসে দাঁতন বিক্রি করতেছে সব আটি করে। আর এখানে হচ্ছে শাক, কাঁচামাল, সবজি বিক্রি হইতেছে, শসা। এই সাইডটা কিন্তু পুরোটাই কাঁচামালের দোকান। দেখেন বন্ধুরা, পর পর লাইন দিয়ে বসে আছে কাঁচামাল। একটা একটা আনকমন জিনিস দেখায় মাসি, ये क्या है? ये वाला, हाँ क्या है इसका?
गंवार से भी है, गंवार, हाँ गंवार से भी है, हाँ गंवार से
इसका नाम क्या है? गामार्स सिम्बे। अच्छा, कैसे?
मछली जैसा बनता है।
हाँ, मस मछली जैसा बनता है। ও আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা এটা পুরো বলছে মাছের মতো টেস্ট হবে, তাই না? আচ্ছা, কত করে দিয়েছেন? কিতনা করকে দিয়ে আপনি?
किलो बीस।
বিশ রুপিয়া কিলো। আচ্ছা বন্ধুরা দেখেন, নাম क्या बोला आपने?
गंवार से भी, गंवार से भी, हाँ।
গাবার গামার সেবি। আচ্ছা বন্ধুরা, গামার সেবি বলে এই জিনিসটার নাম। তো কুড়ি টাকা করে কিলো যাচ্ছে। আর এখানে পটল কত করে?
পটল তিরিশ টাকা,
পটল তিরিশ টাকা। আর इसको क्या बोलती है?
কুঁদরি
कुंदरी। कुंदरी कितना?
वही तीस रुपया होगी।
ये भी तीस रुपया। और इसको तो खीरा बोलता है ना?
खीरा
खीरा। इसका नाम क्या है?
ननुआ।
নানুয়া। আচ্ছা বন্ধুরা দেখেন নানুয়া इसका নাম। দেখেন এটা হচ্ছে আমাদের বেঙ্গলে इसका नाम है धुम्बा कहते हैं বেঙ্গল में।
झींगे जैसा, झींगे जैसा।
হ্যাঁ, ঝিঙ্গে জৈসা। তো বন্ধুরা চলেন আপনাদের দেখাই এই সামনে আরো কি কি পাওয়া গেছে। মাসি এটা কি আছে গো? এটা কি আছে? হ্যাঁ,
देहाती से की देहाती खीरा
দেহাতি ক্ষীরা। ও এ वाला खीरा है, वो भी खीरा ये भी खीरा।
कितना वाला है।
আচ্ছা বন্ধুরা দেখেন এটাও বলছে ক্ষীরা এখানকার।
जा रहे दीदी।
কত कितना करके बेच रहे हैं आप?
लेंगे, रुकते ना मैया कहाँ तबीयत।
कितना करके बेच रहे हो?
बीस रुपये।
बीस रुपये किलो, किलो के हिसाब से। আচ্ছা বন্ধুরা দেখেন বিশ কুড়ি টাকা করে কিলো যাচ্ছে এটা। আর এটা কি, এটার নাম কি? इसका नाम क्या है?
इसका बरबट्टी।
हाँ, बरबट्टी। अच्छा, देहाती में बोटी, বডি বলতে হ্যাঁ आप।
बोलते हैं हम लोग देहाती में। बोदी। बोदी हाँ।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা এটা হচ্ছে ঝাড়খণ্ডের বটি, বটি কইতাছে এই জায়গায়।
देंगे मैया के ना मुंह मार रहे हैं इसीलिए देंगे।
আর আমাদের বেঙ্গলি में इसको बोलते हैं बरबट्टी।
बरबट्टी ना बोलते हैं, बेचने वाला सब तो बरबट्टी, पर हम लोग देहाती से बोलते हैं बोदी।
अच्छा, देहाती से बोटी बोलते हैं आप लोग। अच्छा, और इसको क्या कहते हैं यह वाला?
पूछिए उसको।
अच्छा मासी, ये क्या कहते हैं आप लोग इसको? इसको क्या कहती है?
बिलाती।
बिलाती। अच्छा, ये टमाटर नहीं है?
हाँ, तो टमाटर इंग्लिश में कर दिया।
ओ हाँ हाँ हाँ।
इसको इंग्लिश में टमाटर
और jharkhand का लोकल বিলতি।
jharkhand में बिलाती।
আচ্ছা, কত করে দিয়েছেন? কিতনা করকে দিয়ে আপনি?
तीस रुपया।
তিরিশ রুপিয়া কিলো। দেখেন বন্ধুরা ত্রিশ টাকা কিলো হিসাবে এটা বিক্রি হচ্ছে, যেটা আমরা ইংলিশে বলি টমাটম, আর এটা ঝাড়খণ্ডের লোকাল ভাষায় হচ্ছে বিলতি বলছে। আর इसको क्या बोलते हैं? इसको कुंदरू।
पंद्रह।
ओ ये कितना करके?
एक किलो तीस रुपया।
तीस रुपया किलो। अच्छा, ये तो हमारा उधर नहीं है।
ना इधर का है।
अच्छा, इस jharkhand का लोकल फूड है ना?
हाँ, लोकल फूड है।
अच्छा,
जैसे कुछ खीरा नहीं मिलता है ना, ये खीरा का गिनती आता है।
हाँ हाँ। ओ खीरा जैसा टेस्ट है इसमें।
हाँ,
अच्छा, तो ये काचा खा जाता है।
काचा भी खाता है, भुजिया भी खाता है।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন এটা কিন্তু এমনি কাঁচাও খাওয়া যায়, এটা হচ্ছে শশার মতো টেস্ট আসে বলছে। এটা হচ্ছে কুন্দ্রি, কুন্দ্রি বলতে হয় না?
खीरा का तरह है। आप भी खा के देख सकते हैं खीरा जैसा।
আচ্ছা, তো মাসি বলছে একটা খায়া দেখবেন নিগা, তো দেখি একটা খাওয়া যায় নাকি। এটা নেই, খাকে দেখতাও। বন্ধুরা এই দেখেন একটা কুন্দ্রি, এই যে পটল, যেটা আমরা বাংলায় বলি আহ খেলান্তার পটল, তো সেইটা আমরা একটা খেয়ে দেখবো মানে কিরকম কি টেস্ট। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমরা আমরা বাংলায় বলি যে এটা হচ্ছে পটল, তো সেটা খাইয়ে দেখি, এটা নাকি শশার মতো লাগে খাইতে। তো খাইয়ে দেখি কিরকম টেস্ট। আমি এর আগে কোনোদিন খাই নাই, তবে আজকে মাসি বলছে, তো দেখি একটু খাইয়ে দেখি। হম, একটু কষ্ট কষ্ট আছে শশার মতো।
হুম, পুরো এ টু জেড শশার মতো বন্ধুরা, একদম একদম পারফেক্ট।
नाम से गाड़ी वाला
মাসি ঠিক है, একদম আচ্ছা है, একদম আচ্ছা। শশা কে जैसा है।
दस रुपये।
তো বন্ধুরা এই দেখেন,
गोमरे बोलते हैं इसको।
মাসি মাসি খুব মানে এক্সপার্ট আছে এইসব ইউটিউবের ভিডিওতে বলার জন্য, তাই না? ইসকো দেখেন, এটা হচ্ছে ভেন্ডি আমাকে বাংলায় বলি, আর মাসি এখানে বলছে যে লেডিস ফিঙ্গার ইংলিশে। তো খুবই এক্সাইটেড মাসি সবকিছু বলার নিগা। আর এটা কি বলে, এটা
गोभी,
फूलगोभी, ब्रिंजल, ब्रिंजल, खीरा, करेला,
ফুলকপি। আচ্ছা, इसको तो ब्रिंजल कहते हैं। हाँ, खीरा, बरेला, और वो वाला पेचकी।
ये ये आपका पेचकी, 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 बोदी, खाड़ी सीम, खाड़ी सीम।
अच्छा, वो वाला क्या है? খারি সিম।
हाँ,
আচ্ছা বন্ধুরা দেখেন, এটা যেটা আমরা কচু বলি, কচু, এটা এটা এ कौन सा नाम आपका লোকাল ভাষা মে?
ये पेचकी।
पेचकी
পেচকি। বন্ধুরা এই দেখেন, আপনাদের দেখাই, এই দেখেন, এটা হচ্ছে আমরা বাংলায় যেটা বলি কচু, আর এটা এখানে বলে হচ্ছে পেচকি। এ এ वाला खाने से गला में धरता है ना?
नहीं धरता है।
তো
ये नागपुर का भाषा है पेचकी सारू।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু দেখেন মানে গলায় ধরে না, তবে একটা স্পেশাল জাতের কচু হবে এটা। এই দেখেন কচুর মতো কুয়া আছে।
लंका।
হ্যাঁ, চিলি হে। ঠিক আছে মাসি, তো এই দেখেন বন্ধুরা, এই পাশটাতে সব শুকনো খাবার, হাটের সব ছোলা মাখা, মুড়ি মাখা। এই পাশটা আছে পুরোটাই ছোলা মাখার, মুড়ি মাখার দোকান। এই দেখেন পুরোটাই। আর হাটের ভেতরে একটা লেটেস্ট কি, এখানে মোয়া বিক্রি হচ্ছে প্যাকেটে করে, ঠোঙা করে। এই দেখেন এখানেও মোয়া বিক্রি হচ্ছে, মোয়া মুড়ি। আর এই সাইডে আমরা দেখাচ্ছি, চলেন এইদিকে সামনে যেয়ে দেখাই কিছু লোকাল কিছু দেখতে পাই নাকি। মাসির এই কাতলা কত করে দিয়েছেন? হ্যাঁ, দুইশো বিশ, দুইশো কুড়ি টাকা করে।
कतला दो सौ बीस,
দেখেন একটা বড় সাইজের কাতলা, চার কিলো হবে না, চার পাঁচ কিলো সাইজ,
अढ़ाई किलो।
আড়াই কিলো সাইজের। আচ্ছা দেখেন বন্ধুরা, আড়াই কিলো সাইজের কাতলা। আর এই দেখেন চিংড়ির সাইজ দেখেন, চিংড়ি কত করে মাসি?
चिंगड़ी है छः सौ रुपये के जी, छः सौ रुपये के जी।
দেড়শো রুপিয়া কেজি। আচ্ছা, দেড়শো টাকা কিলো চিংড়ি দেখেন। এই দেখো বন্ধুরা, এখানেও কিন্তু রুই মাছ বিক্রি হচ্ছে। দাদা এই রুই মাছ কত করে? হ্যাঁ, কত কিতনা করকে রুই মাছ? দুশো টাকা কিলো। আচ্ছা, আপকা ভি ये भी লোকাল ওয়ালা হ্যাঁ না? আচ্ছা দেখেন, এটাও কিন্তু লোকাল মাছ বন্ধুরা। এই দেখেন একদম টাটকা, দুইশো টাকা করে কিলো যাচ্ছে।
আর এখন দেখুন দেখেন বৃষ্টির জন্য পুরোটা বাজার একটু ঝিম ধরে আছে, বিক্রি বাট্টা একটু কম আছে। তো বাজার কিন্তু পুরোটাই জমজমাট বসে গেছে। তো বন্ধুরা এই দেখো এখানে কিন্তু পর পর মাংসের দোকান আছে, আমি আপনাদের দেখাই এখানে মাংস কি দামে বিক্রি হইতেছে। দেখেন পুরোটাই চতুর্দিকে এই পাশে মাংস বিক্রি হচ্ছে, পোলট্রির মাংস। আর দেখেন এখানে মাসি মাংস বিক্রি করছে। এই দেখেন মাসি কত করে দিয়েছেন মাংস? কত করে দিয়েছেন এটা? নেই নেই সলিড वाला মাংস। হ্যাঁ দুইশো ষাট টাকা। দেখেন বন্ধুরা দুইশো ষাট টাকা করে পোলট্রির মাংস বিক্রি হচ্ছে। আর এখানে নতুন একটা খাচ্ছে দেখেন। তো এই দেখেন এইদিকে আরো দেখাই, এখানেও কিছু লোকাল মাছ আছে। আর भैया ये मछली का नाम क्या है?
इसका नाम है भुल्ला।
भुला।
भुल्ला।
के, इसका भाव क्या है? इसका भाव
इसका भाव है अस्सी रुपये केजी।
अस्सी रुपये किलो।
हाँ,
और वो वाला इसका नाम
इसका चार सौ रुपये केजी।
नाम क्या है उसका?
इसका सिंघी,
अच्छा শিঙি মাছ, শিঙি চারশো টাকা किलो।
झींगी माछ। हाँ हाँ,
और ये वाला तो चिंगड़ी है ना, आपका लोकल नाम क्या है इसका?
चिंगड़ी है, झींगा है, ईचा।
झींगा। अच्छा झींगा बोलता है।
लोकल नाम ईचा।
ईचा, ईचा चिंगड़ी ईचा कितना करके दिया आपने?
ये भी चार सौ रुपये किलो।
चार सौ रुपया किलो। और इसको क्या पुटी बोलते हैं ना?
पुटी बोलते हैं।
हाँ पुटी वाला। पुटी पोटी पोटी कितना करके बेच रहे हो?
ये एक सौ बीस
एक सौ बीस रुपया किलो।
किलो।
আচ্ছা কিলো কে হিসাব সে দেখেন বন্ধুরা একশো কুড়ি টাকা করে যাচ্ছে পুঁটি। আর একটা পুঁটি মাছের সাইজ দেখেন, একদম বিগ সাইজ। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ है খুব। আর মাছটাও খুব শক্ত, লোকাল মাছ, টাইট আছে। সব মে আন্ডা হো গয়া। আচ্ছা দেখেন বন্ধুরা খুবই বড় বড় সাইজ। ये पुठी वाला माछ है ना, ये साइज का भैया, ये साइज का पुठी माछ है ना, हमारा बंगाल में चार सौ रुपये बिकता है। बंगाल में माछ का रेट ज्यादा है। हाँ हम तो अबाक हो रहे हैं, माने डाउट, माने हमको झटका लग गया इतना सस्ता।
सौ रुपये सौ रुपया आज आज थोड़ा गलत हुआ।
हाँ अच्छा अच्छा अच्छा, ओ अच्छा अच्छा, वो पूजा पूजा पल का दिन है आज, इसीलिए थोड़ा सस्ता देगा। अच्छा संडे में इसका रेट कितना होता?
पचास रुपये हुआ।
पचास रुपया हुआ हार्डली, और दो सौ रुपया होता हो जाता। আচ্ছা দেখেন বন্ধুরা, শুধু বৃহস্পতিবারের জন্য বলছে একটু দাম কম আছে, কিন্তু রবিবার আসলে হার্ডলি দুইশো টাকা হবে। কিন্তু আমাদের বেঙ্গলে তাও এর দাম অনেক বেশি।
ঠিক আছে, এখানে দেখেন বন্ধুরা এই যে মাসি। ও আপনি कौन सा मछली लिया?
टेंगरा।
ओ टेंगरा, वाह देसी टेंगरा।
देसी टेंगरा।
कितना?
सौ रुपये पाव।
सौ रुपया पावा। अच्छा, चार सौ रुपया किलो। ये भी तो हमारा बंगाल में मिलता है, आठ सौ रुपया किलो होगा।
मिलता है।
गंगा का, गंगा का जो टेंगरा है ना, हमारा बंगाल में आठ सौ रुपया जाता है। ठीक है भैया, आप लोग कहाँ से, लोकल ही है? अच्छा ठीक है, हम अभी बंगाल से आए हैं, हम पहली बार इस रांची में, इसीलिए थोड़ा थोड़ा हमारा हिंदी दिक्कत हो रही है।
संडे को आइएगा ना, बहुत अच्छा वैरायटी मिलेगा।
अच्छा अच्छा ঠিক আছে। এই দেখেন বন্ধুরা, আর এখানকার মানুষজন কিন্তু খুবই ভালো, সবার সাথে কোঅপারেট ব্যাপারটা একদম ইজিলি করতে পারে, খুবই সুন্দর। এই দেখেন বন্ধুরা, আরো তো আপনাদের দেখাই, এই জায়গায় একদম দিহাতি মাছ, এই জায়গায় এই দেখেন এখানে তেলাপিয়া আছে সौ রুপিয়া, একশো টাকা কিলো দাদা, একশো টাকা। আর এই দেখেন এটা একদম লোকাল মাছ। मासी ये मछली का नाम क्या है?
उलाट उलाट गरई।
हाँ, पोलट गोरई। और ये वाला, ये वाला तो सिंगी, हाँ सिंगी माछ। कितना करके बेच रहे हो अभी?
सौ रुपये पौआ।
सौ रुपये पौवा। और ये तेलापिया डेढ़ सौ।
डेढ़ सौ।
हाँ, ये वाला आप खुद पकड़ के आप आप लोग देख के। আচ্ছা বন্ধুরা দেখেন এই মাছগুলো কিন্তু দাদারা নিজেরাই ধরে নিয়ে আসে। और ये वाला है बोआल माछ, ये मछली क्या है? बोआल। आपका jharkhand में भी बोआल बोलते हैं। अच्छा, ये कितना करके बेच रहे हो अभी?
एक सौ अस्सी।
একশো আশি টাকা পোয়া কিলো, একশো আশি টাকা কিলো।
किलो किलो।
দেখেন বন্ধুরা অবাক করা দাম, একদম দেশি বোয়াল, তাই না? দেশি।
हाँ देसी।
अच्छा, और इसका जो वही है ना, इसका साइज कितना था?
आठ किलो।
आठ किलो।
हाँ, दस किलो तक का।
আচ্ছা, দশ কিলো।
पाँच किलो तक का था। जमा बेचे हैं।
আচ্ছা দেখেন বন্ধুরা আট কিলো সাইজের একটা বোয়াল এখানে বিক্রি হচ্ছে। কিতনা প্রাইস বলা আপনি?
एक सौ अस्सी रुपये किलो।
একশো আশি টাকা কিলো।
दो सौ रुपये किलो है तो हम लोग एक सौ
দেখেন দুইশো টাকা কিলো প্রায়, তবে তাও খুব সস্তা। हमारा बंगाल में इसका रेट सबसे ज्यादा होता है, इसका रेट बोआल मछली का। ঠিক है, দেখেন বন্ধুরা এখানে বড় বড় তেলাপিয়া আছে, আর ওই পাশটাও তেলাপিয়া আছে। আর ওই পাশটায় দেখেন পুরো রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে পুরো মাঠটা জুড়েই। দেখেন
एक सौ अस्सी।
তো বন্ধুরা তোমরা দেখলা রাঁচির নামকুম বাজার, আর পুরো হাটটাই তোমাকে ঘুরে দেখাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এরকম আরো নিত্য নতুন হাট বাজার ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্ট বক্সে জানাবা। ততক্ষণ রাখছি এ পর্যন্তই, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইতেছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, টাটা, বাই বাই।